11তম বিপিএল, দুটি ম্যাচ এবং দুইজন খেলোয়াড়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফিক্সিং কাণ্ড এখন এইটুকুতে এসে থেমেছে এবং কারা সেই খেলোয়াড় সেসব নিয়ে আজকে কথা বলতে চলে আসছি আমি কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১-এর নিয়মিত আয়োজন ছেলে খেলায়। 2024-25 বিপিএল মৌসুমের প্রথম ম্যাচ মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল এবং durbar rajshahi. সেই ম্যাচে ফরচুন বরিশালের সামনে 198 রানের একটা টার্গেট ছিল, সেখান তারা 61 রানে 5 উইকেট হারিয়ে ফেলে, 8 ওভারের মতো তখন ছিল। এবং সে অবস্থা থেকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শাহিন শাহ আফ্রিদি একটা পার্টনারশিপ করেন, এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এ অবস্থায় একটা পর্যায়ে শাহিন শাহ আফ্রিদি আউট হয়ে যান। সে সময় এমন একটা সিচুয়েশন আসে যখন 15 ওভার শেষে 120 রানে 6 উইকেট ছিল হাতে, তখনও মাত্র 6টা ওভার বাকি। এবং সে অবস্থায় দুর্বার রাজশাহীর 4টা উইকেট দরকার ছিল জয়ের জন্য। সে অবস্থা থেকে তারা ম্যাচটা হেরে যায় এবং পরের দুই ওভার মানে 15 এবং 16 ওভারে রান আসে 39। এবং সে সময় একটা বাজি সাইটে এরকমই একটা কথা বলা হয়েছিল যে পরের দুটি ওভারে অনেক রান উঠবে এবং সেটা হুবহু মিলে যায় এবং শেষমেশ durbar rajshahi ম্যাচটা হারে। সেখান থেকে প্রথম সমস্যা শুরু হয়। সেই সময় প্রথম দলের কয়েকজন জুনিয়র ক্রিকেটার ম্যাচের গতিবিধি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, আঙ্গুল তুলেছিলেন একজন সিনিয়র ক্রিকেটারের দিকে, যিনি ওই ম্যাচে অধিনায়কত্ব করেন। তিনি কে? সর্বশেষ শ্রীলঙ্কা সফরে তিনি দলে ছিলেন এবং সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচটা তিনি শ্রীলঙ্কা সফরেই খেলেছেন। টপ অর্ডার ব্যাটার, ওপেনার হিসাবে খেলে থাকেন। বয়স 31 কি 32। আমি নাম বলছি না, আপনারা গেস করে নেবেন খেলোয়াড়টাকে। আমি আপাতত তার নাম জানি না, আমি তার নাম কোথাও শুনিনি, আমি নিজে গেস করতে পারছি না, আমাকে একটু সাহায্য করেন তিনি কে, আপনারা গেস করতে পারলে আমার জন্য সেটা সুবিধা হয়। প্রথমটা গেল। দ্বিতীয় ম্যাচে, মানে দ্বিতীয় ম্যাচ না, দ্বিতীয় যে ম্যাচটাতে সমস্যা সেটা হচ্ছে বিপিএল 18তম ম্যাচ। সে ম্যাচেও তিনি অধিনায়ক। সেই ম্যাচে লিটন দাস এবং তানজিদ হাসান তামিম বিশাল একটা পার্টনারশিপ করেন, দুজনই সেঞ্চুরি করে ফেলেন। সম্ভবত 294 রান বোর্ডে জমা করেছিল ঢাকা ক্যাপিটালস। সেই ম্যাচেও ফিল্ডিং সেট আপ এবং নানা ইস্যু নিয়ে কয়েকজন জুনিয়র ক্রিকেটার সন্দেহ প্রকাশ করেছিলেন এবং সেই সন্দেহের প্রেক্ষিতে সেদিন রাতেই আকসু বরাবর তারা অভিযোগ করেন দুইজন সিনিয়র ক্রিকেটারের এগেনস্টে। তার মধ্যে একজন অবশ্যই অধিনায়ক এবং আরেকজন হচ্ছেন দলের আরেক সিনিয়র পেসার, যিনি একসময় জাতীয় দলে খেলেছেন, এখন বয়সটা বেশ 35-36-এর মতো হয়েছে, জাতীয় দলে ফেরার সম্ভাবনা নেই। তো তাদের এগেনস্টে যখন অভিযোগ করা হয় তখন আকসুর কর্মকর্তারা রাত 1টা থেকে মোটামুটি 4-5 ঘন্টা তাদের নিয়ে বৈঠক করেন এবং প্রাথমিকভাবে তখনই কিছু একটা গন্ডগোলের আভাস পাওয়া গিয়েছিল, যার সুবাদে durbar rajshahi 20 জানুয়ারি অধিনায়কত্ব পাল্টায়। এবং খেয়াল করে দেখবেন এরপরেই কিন্তু durbar rajshahi টুর্নামেন্টে ফিরে এসেছিল। তারা শেষ পর্যন্ত কোয়ালিফাই করার একটা লড়াইয়ের মধ্যে ছিল, শেষ চারে ওঠার একটা লড়াইয়ের মধ্যে ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে সিম্পল, যেই সিনিয়র ক্রিকেটারের কথা বলা হচ্ছে, যার বয়স 32, ওপেন করেন, সর্বশেষ শ্রীলঙ্কা সফরে ছিলেন, ডানহাতি ব্যাটার, তাকে এত কিছুর পরেও আন্তর্জাতিক ক্রিকেটের জন্য বিবেচনা করা কেন হলো? হ্যাঁ, তিনি ঘরোয়া ক্রিকেটে প্রচুর রান করে এসেছেন। ইনফ্যাক্ট সে বিপিএলও যেই ম্যাচে তার অধিনায়কত্ব কেড়ে নেওয়া হলো, তার আগের ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন। সে অবস্থা থেকে একজন ক্রিকেটারকে বিবেচনা না করার কোনো কারণ নেই জাতীয় দলে। তাকে টেস্ট ক্রিকেটে খেলতে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হয়েছিল। এর আগে তিনি জিম্বাবুয়ের মাটিতে অনেকদিন বাদে টেস্টে ফিরেছেন। সেই অবস্থায় তাকে আসলে বাদ দেওয়ার কোনো রিজন বা তাকে ইগনোর করার কোনো রিজন নির্বাচক কমিটি ছিল না, বাস্তবতা এটাই। স্টিল যার এগেনস্টে এরকম একটা অভিযোগ আছে, যিনি আগে পরে এইসব বিষয়ের সাথে জড়িত ছিলেন, তাকে বিবেচনা করার আগে নির্বাচকরা কেন ভাবেননি? ভেবেছেন। ভাবনার কারণ সুবাদেই তারা আসলে বোর্ড সভাপতির সাথে বিষয়টা নিয়ে কথা বলেছেন। বোর্ড সভাপতির এনওসির প্রেক্ষিতেই ওই সময় ওই ব্যাটারকে জাতীয় দলে নেওয়া হয়। বোর্ড সভাপতি তখন ছিলেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ এনওসি দেন, তারপর তাকে ন্যাশনাল টিমে ডাকা হয় এবং যথারীতি ন্যাশনাল টিমে যে তিনি ফ্লপ হয়েছেন, আবারও এখন জাতীয় দলের বাইরে আছেন। আদৌ তিনি সুযোগ পাবেন কিনা এবং সর্বশেষ যে খবর বলছে, এই ক্রিকেটারের এগেনস্টে বিশাল একটা পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে বিশাল পদক্ষেপটা কি, মোহাম্মদ আশরাফুলের ক্ষেত্রে যেমনটা হয়েছিল তার কাছাকাছি না হলেও মানে মোটামুটি বড় একটা সাজা তিনি পাচ্ছেন। এবং যে কোনো সময় বিসিবি সপ্তাহখানেকের মধ্যে হতে পারে বা 2 সপ্তাহের মধ্যে হতে পারে বা 3-4 দিনের মধ্যে হতে পারে, বিসিবি বড় একটা বোমা ফাটাবে এবং সে বোমায় এই ক্রিকেটারের নামটি আশা করছি সামনে চলে আসবে। এবং আরও কিছু অভিযোগ আছে তার এগেনস্টে। বিপিএল এর শুরুটা তিনি এভাবে করেছেন এবং এখন যখন এই সিনারিও যখন চলছে তখন তিনি জুনিয়র ক্রিকেটারদের কে প্রলোভিত করছেন পরবর্তী বিপিএল এর আগে, যেখানে পরবর্তী বিপিএল কবে হবে, কারা খেলবে, সেই দলগুলো এখনো ফিক্স হয়নি। একমাত্র রংপুর এবং বরিশাল বাদে বাকি 5টা দল এখনো চূড়ান্ত নয়। 5 দলের বিপিএল হবে বলে শুনছি, তাহলে ধরে নিলাম বাকি 3টা দল এখনো নিশ্চিত না। তিনি ফরচুন বরিশালে খেলেন না, রংপুর রাইডার্সও তাকে বিবেচনা করবে না, তিনি নিশ্চিত তিনি বাকি 3টা দলে কোনো একটা দলে থাকবেন। এ অবস্থায় তিনি জুনিয়র ক্রিকেটারদেরকে প্রলোভিত করছেন, তাদেরকে দল পাইয়ে দেওয়ার বিনিময়ে কয়েকটা ম্যাচে তার পরামর্শ মতো বা তার রেসিপি মেনে খেলার একটা অফার করছেন। এই ঘটনাও বিসিবির কানে গিয়েছে। এই ঘটনার পরও বিসিবি তাকে জেরা করেছে, তিনি নানা রকম অসহযোগিতা করার চেষ্টা করেছেন, আইফোনের আইক্লাউড নাম্বার দিচ্ছেন না, মেইলের পাসওয়ার্ড দিচ্ছেন না, ফরেন্সিক রিপোর্ট বা ফরেন্সিক তদন্ত করতে সহায়তা করছেন না, অনেক রকম অভিযোগই তার এগেনস্টে পাওয়া যাচ্ছে। এবং এটাও শোনা যাচ্ছে যে তিনি বিসিবির মধ্যে বা বাংলাদেশ ক্রিকেটের মধ্যে ফিক্সিং বা বেটিং সাইটগুলোর এজেন্ট হিসাবে কাজ করছেন, এরকম অভিযোগও তার এগেনস্টে পাওয়া যাচ্ছে। সো এরকম একজন ক্রিকেটারকে কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে আমরা বিবেচনা করলাম এবং যে ক্রিকেটার আসলে যাওয়া আসার মধ্যে থাকেন, তার একটা ইন্টারভিউ কয়েকদিন আগে খুব ভাইরাল হয়েছিল, সেখানে তিনি বলেছিলেন যদি যথাযথ সুযোগ বড় ক্রিকেটাররা যেরকম পেয়ে থাকে বা বাংলাদেশের পঞ্চপাণ্ডব যে পরিমাণ সুযোগ পেয়েছেন তিনি যদি পেতেন তাহলে তিনি এখন বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড থাকতেন। এটা তার মুখের কথা, আমি নাম বলছি না কে ইনি কথাটা বলেছেন। তো যা লিজেন্ড হওয়ার সক্ষমতা তিনি নিজে দাবি করছেন এবং তিনি ব্যাক অফ the scenario এইসব কাজ করে বেড়াচ্ছেন, তার এগেনস্টে বিসিবি স্টেপটা আরও আগে কেন নিল না, কিংবা বিসিবি জেনেও কেন তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করলো, এরকম হাজারো প্রশ্ন থাকছে। তো সব মিলিয়ে এই হাজারো প্রশ্নের ভিড়ে এখন আমরা হাবুডুবু খাচ্ছি, কবে এখান থেকে বেরোতে পারবো বা কবে এই ফিক্সিংয়ের অধ্যায়টা শেষ হবে সেটাও জানা যাচ্ছে না। এবং এমনকি এটাও শোনা যাচ্ছে যে এই ঘটনার সাথে বিসিবির টপ লেভেলের কিছু কর্মকর্তাও জড়িত থাকতে পারেন, সেটা কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু আভাস মিলছে। আসলে ঘটনাটা কতটা গুরুতর, আসলে কত দূর পর্যন্ত ফিক্সিংটা গড়িয়েছে বাংলাদেশ ক্রিকেটে, উত্তরটা আমি এখন পর্যন্ত জানি না। আপনারা যদি জেনে থাকেন প্লিজ আমাকে জানাবেন। সবাইকে শুভেচ্ছা।